আজকে আমরা দেখাবো ব্রিজ স্কেলের লোড সেল ইনস্টল, কিভাবে ব্রিজ স্কেলের লোড সেল ইনস্টল করে সেই জিনিসটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন যাই দেখি।
হুম হ্যাঁ, দাদা সব কিছু ঠিক থাকলো নাকি এখন? আগে ঢোকা দিলে
ব্রিজ স্কেলের লোড সেল ইনস্টলেশনের কাজ চলছে আমাদের। এটা নির্দিষ্ট একটা সেন্টারিং আছে, সেন্টারিংয়ে সোজা করে বসাতে হয়। এর পাশে মোটামুটি বসা হয়ে গেছে।
সোজা দেখো,
স্ট্রেট সোজা না থাকলে
এদিক দাও, মাথায় দিক দাও, আর দাও,
ই লাগবে, উপরের এই মাপটা সমান থাকা লাগবে।
দূরে যা, দূরে যা, দূরে যা। এই জিনিসটা সবসময় দূরে থাকে একটু।
এবং এটা দেখতে
আর একটু দাও,
কোন যাবে
পাচ্ছেন ডিজিটাল লোড সেল আমরা ব্যবহার করেছি এখানে, চল্লিশ টনের একটা লোড সেল
মাথায় দাও।
এত দেয়া হচ্ছে না,
ক্যাপাসিটি।
বুঝিস?
এই যে
এই পাশেও তাই,
দেখে সব দেখে কি করে হলো, এর সাথে ওই কোনো মিল আছে?
ভেতরে
চোখ না চোখই হয়ে গেল তোর।
ওই পাশেও ঘেরা কমপ্লিট
আমি তো আর এই পাচ্ছি ওই ডিশ দেখতে পাচ্ছি না।
হয়
ইনস্টলেশন। কি
হুম
হয়েছে?
না হুম
হুম
বাস সোজা হয়েছে।
হয়েছে কমপ্লিট,
হ্যাঁ
একটু এদিকে হতো।
হলো, এদিককার হিসাবে ঠিক আছে।
কমপ্লিট হলো ইনস্টলেশন। আবার নতুন করে চেক করে নেওয়া হচ্ছে যে ঠিক মতো সেটা সেন্টারিং ভাবে বসছে কিনা,
এমনি দেখো সাইড সাইড তাকালে তো বোঝা যাবে সাইড সাইড হয়েছে নাকি, তাকালে বোঝা যাবে, সমস্যা নেই।
সোজা আছে না বাঁকা আছে, সেন্টারিংটা দেখে নেওয়া হচ্ছে লাস্ট চেক।
হুম হুম
মাপ চালাও। ওই হোল্ডার তুলে এসো, হোল্ডার নিয়ে এসো, এপাশ থেকে মাপ মাপতে পারবে।
এই হচ্ছে মোটামুটি আমাদের ব্রিজ স্কেলের লোড সেল সেটিংয়ের কাজ কমপ্লিট করলাম আমরা।
আমাকে খাওয়া দাওয়া পর খিদলেই যাবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক লাগছে?
হুম।